আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে মৃত্যুর শয্যায় শুয়ে আছেন, কিন্তু বারবার কালিমা পড়ার চেষ্টা করতেছে, কিন্তু জবান দিয়ে মুখ দিয়ে কালিমা বাইর হয় না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দরবারে হাজির। ডাক দিয়ে বলছেন, নবীজি, আপনার আলকামাকে বারবার কালিমার তাগিদ দেওয়া হচ্ছে, কিন্তু কালিমা পড়তে পারে না। আমার রসুল ডাক দিয়ে বলছে, বিলাল, যাও যাও, তুমি আবার কালিমার তাগিদ দাও। আবার কালিমার তাগিদ দেওয়া হচ্ছে। আলকামা বারবার চেষ্টা করতেছে, কিন্তু কালিমা পড়তে পারে না। আবার চললেন রসুলের দরবারে, নবীজি, আমরা তো আলকামাকে বারবার কালিমার তাগিদ দিচ্ছি, কিন্তু কালিমা পড়তে পারে না। আমার রসুল ডাক দিয়ে বলছে, আলকামার বাড়িতে কে কে আছেন? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার মা এখনো বেঁচে আছে, আলকামার মা আলকামার বাড়িতে আছে। আমার রসুল ডাক দিয়ে বলছে, বিলাল, যাও যাও, আলকামার মাকে বলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকেছেন, আর যদি না আসতে পারে আমি রসুল আলকামার মায়ের কাছে আমি যাব। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার মাকে ডাক দিয়ে বলছেন, মা, আমার রসুল আপনাকে আহ্বান করেছেন, যদি আপনি রসুলের কাছে না যেতে চান আমার রসুল আসবে, না হলে আপনাকে যাওয়া লাগবে। আলকামার মা ডাক দিয়ে বলছে, বিলাল, আমি জীবিত আছি, আমার রসুল আমার কাছে আসবে, এটা তো হতে পারে না বিলাল, যাও যাও, আমার রসুলের কাছে সংবাদ পৌঁছায় দাও, আমি তো মুরব্বী মানুষ, আমি হেঁটে হেঁটে আমি আমার রসুলের দরবারে যেতে চাই। আলকামার মা মুরব্বী হয়েছে, লাঠিটা হাতে করে আস্তে আস্তে পা ভর দিয়ে চলে গিয়েছেন রসুলের দরবারে। ডাক দিয়ে বলছেন, নবীজি, আমি আপনার দরবারে হাজির। আমার রসুল ডাক দিয়ে বলছে, ও আলকামার মা, আমি জানতে চাই আলকামা কেমন ছিল। আলকামার মা ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আলকামা নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, যাকাত দিত। আমার আলকামার আমল ভালো ছিল। জীবনে কোরআন বিরোধী, ইসলাম বিরোধী কোনো কাজ আলকামা করে নাই। আমার রসুল ডাক দিয়ে বলছেন, মা, আমি তোমার কাছে এ কথা জিজ্ঞাসা করতে চাই নাই, আমি আপনার কাছে জিজ্ঞাসা করেছি আলকামার আপনার সাথে কেমন সম্পর্ক ছিল। আলকামার মা ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আলকামার সম্পর্কে সকল আমলের কথা ভালো বলবো, কিন্তু আলকামা আমার সাথে ভালো সম্পর্ক ছিল না। তার স্ত্রীর কথা শুনে আমার কোনো কথা শুনতো না, সুতরাং আলকামার সাথে আমার কোনো ভালো সম্পর্ক ছিল না। যুবক ভাই আমার, কি শিখলেন একটু মনোযোগ দিবেন ভাই আমার। আমার রসুল ডাক দিয়ে বলছেন, মা, আলকামা তো কালিমা পড়তে পারে না, আপনি মা হয়ে আলকামাকে আপনি মাফ করে দেন। আলকামার মা ডাক দিয়ে বলছেন, নবীজি, আমি আলকামাকে মাফ করতে পারবো না। আমার রসুল ডাক দিয়ে বলছে, বিলাল, যারে যা, জঙ্গল থেকে কিছু কাঠ কুড়িয়ে নিয়ে আয়, আমি আলকামাকে আগুন দিয়ে জ্বালিয়া পোড়াইয়া আমি তাকে দুনিয়া থেকে বিদায় করে দিব। আলকামার মা ডাক দিয়ে বলছেন, নবীজি, সত্য সত্য কি আমার আলকামাকে আপনি আগুন দিয়ে জ্বালিয়া পুরাইয়া দুনিয়া থেকে বিদায় করে দিবেন? আমার রসুল ডাক দিয়ে বলছেন, মা, দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন হাজার হাজার গুণে বেশি। সুতরাং দুনিয়ার আগুন দিয়ে যদি আলকামা পুড়িয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, যদি জাহান্নামের আগুন তাকে না স্পষ্ট করতে পারে, মা, আমি সত্য সত্যই আলকামাকে আগুন দিয়ে জ্বালিয়া পুরাইয়া আমি দুনিয়া থেকে বিদায় করতে চাই। আমার রসুল যখন অর্ডার দিল, বিলাল কোনো দিকে তাকাই না, রসুলের আশেক জঙ্গলের দিকে রওনা। আলকামার মা ডাক দিয়ে বলছেন, নবীজি, আমি আলকামাকে মাফ করতাম না, আমি আলকামাকে মাফ করতাম না, কিন্তু আলকামা জাহান্নামের আগুনের ভিতরে জ্বলবে, দুনিয়ার আগুনের ভিতরে জ্বলবে। নবীজি, আমি আলকামার ছোটবেলার কথা মনে করিয়া আমি আলকামাকে আমি মাফ করে দিলাম। আলকামা কিন্তু নামাজি কম ছিল না, রোজা কিন্তু কম রাখতো না, হজ ছাড়ে নাই, যাকাত ছাড়ে নাই, ভালো ভালো কাজ ছাড়ে নাই, কিন্তু আলকামার মায়ের সাথে ভালো সম্পর্ক ছিল না। আলকামার মায়ের সাথে সম্পর্ক ভালো ছিল না। তাই যদি কালিমা আটকিয়ে যায়, তাহলে আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, আপনি যতই ভালো কাজ করেন না কেন, মায়ের সাথে যদি খারাপ সম্পর্ক থাকে, তাহলে আপনি যখন মারা যাবেন, আপনার নসিবে আমার নসিমা কালিমা, কালিমা নসিব হবে না। কথা বলেন ঠিক কিনা?